বিয়ের বারো বছর পর আমার স্বামী আরও একটা বিয়ের কথা জানালো আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম আমি তখন পঁয়ত্রিশের কাছাকাছি একজন মহিলা আমার চুলে অল্প পাক ধরা শুরু হয়েছে মুখের চামড়ায় টান ধরা শুরু হয়েছে শরীরে অতিরিক্ত মেদও তৈরি হয়েছে নয়টা থেকে পাঁচটা অফিসের পর নিজেকে দেখার সুযোগ হয়ে ওঠে না আর অপরদিকে অনন্যার বয়স তেইশ কিংবা চব্বিশ অথবা তার চেয়ে কম বা বেশি কিছু কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না বলে ওর বয়সটাও আমি বুঝি না আমার মেয়ে নোহারের জন্মদিনে প্রথম তাকে দেখলাম মেয়েটা সুন্দরী আমার স্বামীর অফিসে নতুন কলিগ বেশ ভাব তাদের সুন্দরী মেয়েদের সাথে সব পুরুষেরই সক্ষতা থাকাটা স্বাভাবিক আমি ও সবের নজর না দিলেও অন্যান্যরা কথাটা আমার কানে দিয়েছিল আমার মা এসে বললো জামায়ের মতিগতি ভালো দেখি না সময় থাকতে আটকা আমি হাসলাম স্বামী কি গরু ছাগল নাকি যে আটকে রাখবো আমার দুই ছেলে মেয়ে সাত বছরের ছেলে নিনাদ আর তিন বছরের মেয়ে নুহা আমি আমার স্বামীকে সন্দেহ করি না কখনো তার ওপর রাগ দেখে বাপের বাড়িও চলে যায়নি তার পাশে থেকে চেয়েছি তাকে বোঝাতে তার নতুন বিয়ের কথা শুনেও চিৎকা চাচামেচি করিনি স্বাভাবিকের মতোই দুজনে একই ঘরেই থেকেছি শুক্রবার সকাল সকাল ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিলাম আর স্বামীকে বললাম তোমার সাথে একটু বাইরে বেড়াতে চাই সেও রাজি হলো যেতে অনেক বছর পর দুজনে একটা রিকশায় চড়লাম বাতাসে আমার চুল উঠছিল আগের দিনগুলোর মতো আমার স্বামী আমার চুল সরিয়ে দিচ্ছে না আমি লজ্জাও পাচ্ছি না আর তবে ভালো লাগছিল আমরা শহরের একটা শিশু সদনে এসেছি আমার স্বামী আমার হাত চেপে ধরে বললো এটা কি ঘুরতে আসার জায়গা নাকি এখানে কেন আমি তার উত্তর না দিয়ে তাকে নিয়ে ভেতরে ঢুকলাম আমরা ভেতরে গেলাম অফিস রুমে অনুমতি নিয়ে ভেতরে সবগুলো বাচ্চাদের থাকার জায়গাগুলো দেখলাম আর স্বামীকে বললাম নিনাদ আর নুহারে থাকবার জন্য আজকে ব্যবস্থা করে যাব নাকি পরে একদিন আসব। তুমি কি পাগল হয়েছো ওরা এখানে কেন থাকবে এখানে তো এতিম বাচ্চারা থাকে আমাদের ছেলে মেয়েরা কি এতিম নাকি তুমি আরেকটা বিয়ে করলে আমি কি বিয়ে না করে বাচ্চাদের নিয়ে থাকবো আমার বিয়ে হলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয়ই আমাদের বাচ্চাদের দেখবে না তাই আগেই ব্যবস্থা করে যাওয়া ভালো ভেতরের পরিবেশ দেখলেই বাসায় গিয়ে জানাবে এরকম পরিবেশে আমার ছেলে মেয়েরা থাকবে এটা আমি কখনো চাইনি আর চাইবও না বাসায় চলো আমি আর একটুও বাইরে ঘুরতে চাই না পার্কে যাবো আসো পার্কের বেঞ্চে কাপালদের ভিড় শুক্রবারে মেলা বসেছে মানুষের আমরা মাঝবয়সী মানুষদের জন্য পার্ক নয় আমরা এখানে আগের বয়সের মতো বসতে পারি না একটা খালি মতো জায়গা রেখে বসে পড়লাম মহিমা তুমি আরেকটা বিয়ের কথা ভাবছো আমাকে জানাও তো তুমি যখন জানালে তারপরে ভাবলাম আমার বয়স তো বেশি না সবেমাত্র পঁয়ত্রিশ এখন বিয়ে করলে তাও সমাজ মানবে পরে আর মানবে না বাকি জীবন একা থাকা যায় নাকি তাই ভাবলাম তুমি সত্যি চাও আমাদের ছেলেমেয়েরা শিশু সদনে থাকুক ওরা আমার কাছে থাকবে আমি অনন্যাকে সব বলবো অনন্যা তার নতুন সংসারে আমাদের ছেলে মেয়ে নিয়ে থাকবে বলে আমার মনে হয় না আর মেয়েরা আমাকে মা হিসেবে চেনে তারা অন্য কাউকে গ্রহণ করতে পারবে না বলে মনে হয় এতে ওদের মনের ওপর চাপ পড়বে তার চেয়ে ওদের কথা মাথায় রেখে এসব বাদ দিয়ে চলো নতুনভাবে দুজনের সংসার নিয়ে ভাব তুমি কি পাগল হয়ে গেছো কিসের ভাবছো তুমি ওই যে বাচ্চা মেয়েটাকে দেখো ফুল বিক্রি করছে আমাদের ছেলে মেয়েরাও একদিন এইসব করবে বাবা নতুন বিয়ে করবে মা নতুন বিয়ে করবে ওরা এই রাস্তাঘাটে থেকেই মানুষ হবে বাবা বিয়ে করে আলাদা সংসারে থাকলে মা একা ছেলে মেয়েদের মানুষ করতে পারে তবে এই ছেলে মেয়েদের মানসিক কষ্ট তো কম হয় না আমি সব করতে পারবো না তুমি তো মা মায়েরা সব ত্যাগ করে কেন বাবারা করতে পারে না আমার স্বামী সেদিন চুপ ছিল আমি তাকে আর প্রশ্ন করিনি বলেছিলাম সময় নাও আমাকে জানিও তারপর বিয়ে ত্রিশ বছর পার হলো আমার স্বামী আর দ্বিতীয় বইয়ের কথা বলেনি আমার বয়স বাড়ছে কিন্তু কোনো প্রসাধনী দিয়ে স্বামীকে আটকে রাখার চেষ্টা করিনি তাকে শুধু বুঝিয়েছিলাম আমরা এখন চাইলেও অনেক কিছু পারি না আমরা বাবা মা আমাদের উচিত সন্তানের জন্য সমস্ত আশা আকাঙ্ক্ষা ত্যাগ করে তাদের প্রতি সমস্ত দায়িত্ব পালন করা